জেন্ডার, মিডিয়া আর প্রযুক্তি, এই তিনটা শক্তি কিন্তু এখন আমাদের পুরো দুনিয়াটাকেই চালাচ্ছে। কিন্তু কি হবে যদি বলি এগুলোর ভেতরেই লুকিয়ে আছে এমন কিছু পক্ষপাত যা আমাদের ভবিষ্যৎটাকেই নীরবে নিয়ন্ত্রণ করছে? চলুন আজ সেই লুকানো কোডটাই ভাঙার চেষ্টা করা যাক। একবার ভেবে দেখুন তো, যে টুলগুলো দিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ গড়ছি সেগুলোই যদি অতীতের বৈষম্যে ভরা থাকে, তাহলে আমাদের ভবিষ্যৎটা ঠিক কেমন হতে পারে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে। আচ্ছা, এই পুরো ব্যাপারটা বুঝতে হলে আমাদের আগে দুটো শব্দ খুব পরিষ্কারভাবে বুঝতে হবে। একটা হলো সমতা, আরেকটা ন্যায্যতা। শুনতে প্রায় একরকম লাগলেও এই দুটোর মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। দেখুন, পার্থক্যটা খুব সহজ। সমতা মানে হল সবাইকে একদম একই জিনিস দিয়ে দেওয়া, মানে সবাইকে একই মাপের জুতো দেওয়া। আর ন্যায্যতা হল কার কি প্রয়োজন সেটা বুঝে তাকে সাহায্য করা, মানে প্রত্যেকের জন্য তার সঠিক মাপের জুতোটা নিশ্চিত করা। একটা হলো সবকো এক, আর অন্যটা হলো সুবিচার। তার মানে কি দাঁড়াচ্ছে? ন্যায্যতা ছাড়া আসলে সমতা আসাই সম্ভব না। আমাদের লক্ষ্য যদি হয় একটা সমান খেলার মাঠ, তাহলে তো আগে মাঠের উঁচু নিচু জায়গাগুলো সমান করতে হবে, তাই না? এই সমান করার কাজটাই হল ন্যায্যতা, আর এর ফলটাই হল সমতা। তো থিওরি তো অনেক হলো, চলুন এবার দেখি এই ধারণাগুলো আমাদের প্রতিদিনের প্রযুক্তিতে কিভাবে লুকিয়ে আছে। কারণ আমরা প্রযুক্তিকে যতটা নিরপেক্ষ ভাবি, বাস্তবতা কিন্তু তার থেকে অনেক বেশি জটিল। এখানে একটা মারাত্মক চক্র দেখানো হচ্ছে। দেখুন, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই কিন্তু আমাদের সমাজের ভুলগুলো শুধু শিখছেই না, সেগুলোকে অটোমেটিক করে তুলছে এবং হাজার গুণ বাড়িয়ে দিচ্ছে। অসম সমাজ থেকে আসছে পক্ষপাত দুষ্ট ডেটা, আর সেই ডেটা খেয়ে এআই আরও পক্ষপাত দুষ্ট হয়ে উঠছে। এভাবেই চক্রটা চলতেই থাকে। আর এই চক্রের ফলগুলো কিন্তু বেশ ভয়ঙ্কর। যেমন অ্যামাজনের নিয়োগকারী এআই এমনভাবে তৈরি হয়েছিল যে তা পুরুষদেরই বেশি প্রাধান্য দিচ্ছিল। গুগল ট্রান্সলেটর ডাক্তার বলতে পুরুষ আর নার্স বলতে নারী এমনটাই ধরে নেয়। এমনকি আমাদের ডিজিটাল অ্যাসিস্ট্যান্টগুলোর কণ্ঠ মন মরানভাবে মেয়েদের, যা কিনা নারীকে সহকারীর ভূমিকায় দেখার যে সামাজিক ধারণা সেটাকেই আরও উস্কে দেয়। এই কথাটা পুরো বিষয়টাকে এক লাইনে নিয়ে এসেছে। প্রযুক্তি এখানে শুধু একটা আয়না না, যেটা আমাদের সমাজের ভুলগুলো দেখাচ্ছে, বরং এটা একটা ইঞ্জিন যেটা সেই ভুলগুলোকে আরও দ্রুত, আরও গভীরে নিয়ে যাচ্ছে। প্রযুক্তির জগৎ থেকে এবার আসা যাক আরেকটা শক্তিশালী জগতে, মিডিয়া। এরও কিন্তু সমাজে ঠিক একই রকম একটা দ্বৈত ভূমিকা আছে। মানে মিডিয়া একই সাথে একটা আয়না যা আমাদের দেখায় যে আমরা কেমন, আবার মিডিয়া একটা ইঞ্জিনও যা ঠিক করে দেয় আমরা কোন দিকে যাব। আমাদের চিন্তাভাবনাকে প্রভাবিত করার অসম্ভব ক্ষমতা রাখে এই মিডিয়া।
এই স্লোগানটা কিন্তু খুব জরুরি একটা কথা বলছে। যদি আমরা সত্যি একটা সমতার ভবিষ্যৎ চাই, তাহলে তার আগে মিডিয়াকে সমান করতে হবে। সমাজকে ঠিক করার আগে সমাজকে দেখার চোখটাকে তো ঠিক করতে হবে, তাই না? তাহলে চলুন এবার মিডিয়া ইন্ডাস্ট্রির ভেতরে একটু ঢুঁ মারা যাক। প্রথমে আমরা একটা গ্লোবাল ছবি দেখব আর তারপর ফোকাস করব সরাসরি বাংলাদেশের দিকে। স্ক্রিনের এই সংখ্যাটা দেখুন। বাংলাদেশের মিডিয়াতে আশি শতাংশই পুরুষ আর নারী মাত্র বিশ শতাংশ। এই বিশাল পার্থক্যটাই কিন্তু একটা বড় সংকটের দিকে ইশারা করছে। কিন্তু আসল সমস্যাটা কি জানেন? সমস্যাটা এটা না যে নারীরা এই পেশায় আসছেন না। আসল সমস্যা হলো তাদের ধরে রাখা যাচ্ছে না। এটা একটা রিভলভিং ডোর বা ঘূর্ণায়মান দরজার মতো হয়ে গেছে, যেখান দিয়ে নারীরা এক দরজা দিয়ে ঢুকছেন, কিন্তু সিস্টেমের চাপে পড়ে অন্য দরজা দিয়ে বেরিয়ে যেতে বাধ্য হচ্ছেন। তাহলে প্রশ্ন হল, কেন কেন এই রিভলভিং ডোর তৈরি হয়েছে? কি সে কারণ যেগুলোর জন্য নারীরা এই পেশা থেকে হারিয়ে যাচ্ছেন? চলুন একটু গভীরে যাওয়া যাক। এই সংখ্যাটা একবার দেখুন, একাত্তর শতাংশ। এটা কোনো সাধারণ সংখ্যা না। এর মানে হল বাংলাদেশে প্রতি জন নারী সাংবাদিকের মধ্যে সাতজনই কোনো না কোনোভাবে কর্মক্ষেত্রে যৌন হয়রানির শিকার হন। এটা কোনো ব্যতিক্রম নয়, এটা যেন একটা ভয়ঙ্কর নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আর এই পরিসংখ্যানের পেছনের মানুষগুলোর কষ্টটা ফারহানা হক নীলার এই একটা কথাতেই স্পষ্ট। হয়রানির বিরুদ্ধে কথা বলার শাস্তিটা এখানে হয়রানির চেয়েও যেন ভয়ঙ্কর। পুরস্কার হল চাকরি হারানো এবং পুরো ইন্ডাস্ট্রিতে একরকম নিষিদ্ধ হয়ে যাওয়া। হয়রানির পর আসে আরও একটা বড় বাধা, যা নারীদের এই পেশা থেকে ছিটকে ফেলে দেয়, আর সেটা হলো মাতৃত্ব। নাজনীন লাকির গল্পটা শুনুন। আট বছর ধরে একজন স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করার পর ঠিক যখন তিনি গর্ভবতী, তখন তাকে বলা হলো কোম্পানির নাকি লোকসান হচ্ছে। এটা আসলে একটা পরিষ্কার বার্তা দেয় যে এই পেশায় মাতৃত্ব আর ক্যারিয়ারকে একসাথে চলতে দেওয়া হবে না। অনেক সময় কিন্তু ভালো করতে গিয়েও ক্ষতি হয়ে যায়। যেমন ধরুন, নারীদের নিরাপত্তার কথা ভেবে তাদের প্রায় সফট নিউজ, মানে ফিচার বা লাইফস্টাইল রিপোর্টিংয়ের মতো কাজে দেওয়া হয়। কিন্তু এই সুরক্ষা কি আসলেই সুরক্ষা, নাকি ক্যারিয়ারকে আটকে ফেলার একটা সুন্দর দেখতে কারাগার? এর ফল হয় মারাত্মক। নারীদের রাজনীতি, অর্থনীতির মতো হার্ড নিউজ থেকে দূরে রাখা হয়। ফলে প্রতিষ্ঠানে তাদের কাজকে কম গুরুত্বপূর্ণ ভাবা হয়। আর নিউজ এডিটর বা নেতৃত্বের পদে যাওয়ার জন্য যে অভিজ্ঞতা দরকার, তা তাদের কখনোই অর্জন করা হয় না। এটা এমন একটা চক্র যা নারীদের উপরে ওঠার পথটাকেই বন্ধ করে দেয়।
তাহলে আমরা কি দেখলাম? প্রযুক্তির কোড থেকে শুরু করে মিডিয়ার গল্প পর্যন্ত সবখানেই যেন একটা ভাঙা সুর। চলুন এবার পুরো বিষয়টাকে এক সুতোয় বাঁধার চেষ্টা করি। তাহলে দিনের শেষে কি দাঁড়ালো? নারীরা মিডিয়া ছাড়ছেন কারণ তাদের আগ্রহ বা ইচ্ছার অভাব আছে? ব্যাপারটা মোটেও তা নয়। তারা ছাড়তে বাধ্য হচ্ছেন কারণ চাকরির নিরাপত্তাহীনতা, হয়রানি, বেতন বৈষম্য, এমনকি টয়লেটের মতো সাধারণ সুবিধার অভাব, এই সব কিছু মিলে তাদের উপর একটা পদ্ধতিগত আক্রমণ চালানো হচ্ছে। আর এখানেই আমরা আমাদের আজকের সবচেয়ে বড় প্রশ্নটা এসে পৌঁছেছি। মিডিয়াকে বলা হয় সমাজের আয়না, কিন্তু সেই আয়নাটাই যদি ভাঙা হয়, যদি অর্ধেক গল্পকারের মুখ ইচ্ছে করে ঢেকে রাখা হয়, তাহলে সেই আয়নায় যে ছবিটা আমরা দেখছি, সেই গল্পটার উপর আমরা আসলে কতটা বিশ্বাস রাখতে পারি?